দুধ আন্দা এত আন্দা থাকতে গেলে তো দুধ নি তা আব্বা দিল ধরতিয়া আন্দা নিয়ে দে মাতালা আমার আন্দা দিব বাইদে খাইলবাম।
কালো।
তুই আন্দা বান্ধত গা।
কালো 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 উড়া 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 আমি ভাঙতি।
দুনোটা ভাঙ্গে গেতে।
এই উড়া উড়া আত ধর আত ধর, এই দুলা লাগাই।
আবা মাবো।
দুলা লাগা, দুলা লাগাই দে।
এ দুলা লাগবো।
দুলা।
তা তুই আমার তোলে বাইদে হলি গা।
আমি তোলে দেখছি।
দে তত না তোল তত নাই।
তুই আমার দেখত না।
এ আমি আন্দাজ কই কই আইতে আমার বাইদে মালবো তো যদি দান্তি।
এলে তুই হাত দল।
উদা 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 উদা।
এলে হেলা তুই দল, হেলা দল, এলে বিত্ত বলা দি। এলে মেলা, এলে মেলা।
এ তে তে আন্দা তে।
তুই এলে দল উদা তাতালি।
এ যে তুই বাবু যাব মালির লতে মিথ্যা দিতে গাইতে দে।
তুই এলে হাত দল। এলে আমি এলে বিত্ত বলা তুই দল, দল কইতেছি।
মালবো বাদ দিলে।
কালো সিল কইলে দল। আলা এলে এলে তুই ইয়া কল। কত
এই যে ভালো বলে দিতে দা এই যে
কালো বুঝত না। এটা কত কথা দা কল বল দা। এটা বল দা তুই। এটা বল দা। আমার কথা কইত না।
তুই যাবি লদে আঙ্গা বালিত না মাল বাম গলে তুই দিতি এই যে দাঁতি বান্দি বাবা আন্দা তাবো বাবো।
কি হইছে তোর, কি হইছে শুনি?
তুই আমি আইতে তিন আন্দা লয়ে লাতা দিয়া।
হ্যাঁ।
এ আয়া দম মাইলা আই বাইদে বতে।
বাইতে বতে তুই দেখত না।
আন্ডা তো বাইঙ্গল সস না, আব্বা রেগে কি কইবে তুই?
আবা বালবো বাদ দিলে।
মারছো না? আর তুমি কি সক্কা দেখা না আন্ডা দিতে বাইঙ্গল?
তাতে বলে নিতে তো দতিয়া।
আচ্ছা হইব, যেটা হইছে হইছে, চল আব্বা রেগে আমি বুঝাইম বাইত।
দা তুই দা।
এই যে তুই যা এতলা মাল বাম তুই দিতি তুই ইন্দা বাইতি না আমার লদে বাইদ দেবি। দল তুই বান্তত না তলা তো দল দা।
চল।
আল্লাহ তবে বেদা লই যাব।
কি যে হইছে চল।
এরা গেল আন্ডা লাগে হলো তো আইতাছে না, এখন আমার যাও লাগবো।
তুমি যাওনি।
এই যে, এই যে।
বেটা তো বাপ তো বিনা তুলিয়ে দিলাম।
কিসে কিসে?
কিসে বাজা?
কিসে?
লাতা দিয়ে আমি আন্দালে আইতাছি।
হ্যাঁ।
এই যে দাও ইয়া তান্দালে ধোতা বানাইতে।
কেডা?
আয় বাইতে বলতে।
মিতা তো কবি না। তুই অত না আমি দেখতি না তোমার।
তুই যা তো তলে আমি দেখ মুখে তুই আমালে দেখবি।
গন্ডাই লইতাছে বেটা, নিটকা কি লইতা বেটা, তোমার না হলে আমার সামনে ঘুরিও না তুমি।
আমি ঘুরতি না তো কাকু, আমি গাড়ি চলে আইতাছি। হ্যাঁ চলে বাঁচতে বাঁচতে।
এ তো
লাড়াইছি না দোহানো ডিমলে তুই বন্ধে যাইবে, তুই গাছ টাছ কেলে আছ?
চলা তো যাইতে মা বন্ধ গাতা গাতা এলে দে চলা।
রাস্তা যাইলে তো এইটু
এ বানতে আবা।
হ্যাঁ হ্যাঁ বানতে। তুই রাস্তা যাইতে তো অন্তত আমি না তুই একটা সাইকেল দিত তুই তো কোন
এ সাইকেল দে তো বেটা বেল দিত তুই বেল দিত।
আমি তিন দিন করতি না।
একদিনও হলেন দিলি না তুই আমালে।
ওইসে ওইসে বাজান, ওইসে ওইসে বুঝে ফিলাও। খবরদার করে দিছে আমার সারা বারান্দা গেলে কোনদিন।
এ হলেন দে না।
হ্যাঁ।
হরেন দে না, হরেন দে না।
বাসাইতে হইব। ওটা যাও, ওটা কি লয়ে করতেছো তুমি?
দাদা দাদা না তো আমার দন্ত তৈরি আনলি।